আগে বলনি কেন? ল্যাশ মাইগুল আওয়াল। এখানে ল্যাশ মানে কেন, মাইগুল মানে বলনি, আওয়াল মানে আগে। ল্যাশ মাইগুল আওয়াল অর্থাৎ আগে বলনি কেন। এক মাস বাকি আছে। ফি ওয়াহেদ সাহার বাগি। এখানে ফি মানে আছে, ওয়াহেদ মানে এক, সাহার মানে মাস, বাগি মানে বাকি আছে। ফি ওয়াহেদ সাহার বাগি অর্থাৎ এক মাস বাকি আছে। টাকা কি সব রেডি আছে নাকি নেই? ফুলুস কুল্লু জাহিজ ওয়াল্লা লা। এখানে ফুলুস মানে টাকা, কুল্লু মানে সব, জাহিজ মানে রেডি, ওয়াল্লা মানে নাকি, লা মানে নেই। ফুলুস কুল্লু জাহিজ ওয়াল্লা লা অর্থাৎ টাকা কি সব রেডি আছে নাকি নেই। বস, টাকা সব রেডি। মুদির ফুলুস কুল্লু জাহিজ। এখানে মুদির মানে বস, ফুলুস মানে টাকা, কুল্লু মানে সব, জাহিজ মানে রেডি। মুদির ফুলুস কুল্লু জাহিজ অর্থাৎ বস, টাকা সব রেডি। ঠিক আছে, ভালো। তাইয়েব জৈন। এখানে তাইয়েব মানে ঠিক আছে, জৈন মানে ভালো। তাইয়েব জৈন অর্থাৎ ঠিক আছে, ভালো। কখন আসবো বস আজ? মিতা ইজি মুদির আলিয়ম। এখানে মিতা মানে কখন, ইজি মানে আসা, মুদির মানে বস, আলিয়ম মানে আজ। মিতা ইজি মুদির আলিয়ম অর্থাৎ কখন আসবো বস আজ। তুমি আগামীকাল আসো। ইনতা ইজি বুকরা। এখানে ইনতা মানে তুমি, ইজি মানে আসা, বুকরা মানে আগামীকাল। ইনতা ইজি বুকরা অর্থাৎ তুমি আগামীকাল আসো। আগামীকাল আমি কখন আসব? বুখরা মিতা ইজি আনা। এখানে বুখরা মানে আগামীকাল, মিতা মানে কখন, ইজি মানে আসবো, আনা মানে আমি। বুখরা মিতা ইজি আনা অর্থাৎ আগামীকাল আমি কখন আসব। যে কোনো সময় সমস্যা নেই। আইয়ু ওয়াক্ত মাফি মুশকিলা। এখানে আইয়ু মানে যে কোনো, ওয়াক্ত মানে সময়, মাফি মুশকিলা মানে সমস্যা নেই। আইয়ু ওয়াক্ত মাফি মুশকিলা অর্থাৎ যে কোনো সময় সমস্যা নেই। আমি আসি বাড়িতে। আনা মজুদ দাখেল বেত। এখানে আনা মানে আমি, মজুদ মানে আসি, দাখেল বেত মানে বাড়িতে। আনা মজুদ দাখেল বেত অর্থাৎ আমি আসি বাড়িতে। ঠিক আছে বস, আমি আসব। তাইয়েব মুদির আনা ইজি। এখানে তাইয়েব মানে ঠিক আছে, মুদির মানে বস, আনা মানে আমি, ইজি মানে আসবো। তাইয়েব মুদির আনা ইজি অর্থাৎ ঠিক আছে বস, আমি আসব। যখন আমি যাব। মিতা আনা রুহ। এখানে মিতা মানে যখন, আনা মানে আমি, রুহ মানে যাওয়া। মিতা আনা রুহ অর্থাৎ যখন আমি যাব।
আমি আপনাকে কল করব। আনা ইত্তেসাল ইনতা। এখানে আনা মানে আমি, ইত্তেসাল মানে কল করব, ইনতা মানে আপনাকে। আনা ইত্তেসাল ইনতা অর্থাৎ আমি আপনাকে কল করব। আসো, তাড়াতাড়ি আসো। তাল সুরা সুরা তাল। এখানে তাল মানে আসো, সুরা সুরা মানে তাড়াতাড়ি। তাল সুরা সুরা তাল অর্থাৎ আসো, তাড়াতাড়ি আসো। আপনার বাড়িতে এখন। ইনতা বেত আলহিন। এখানে ইনতা মানে আপনার, বেত মানে বাড়িতে, আলহিন মানে এখন। ইনতা বেত আলহিন অর্থাৎ আপনার বাড়িতে এখন। টাকা কোথায়, টাকা দাও। ওয়েন ফুলুস জিব ফুলুস। এখানে ওয়েন মানে কোথায়, ফুলুস মানে টাকা, জিব ফুলুস মানে টাকা দাও। ওয়েন ফুলুস জিব ফুলুস অর্থাৎ টাকা কোথায়, টাকা দাও। সব টাকা আছে এই ব্যাগে। হাদা শান্তা কুল্লু ফুলুস। এখানে হাদা মানে এই, শান্তা মানে ব্যাগে, কুল্লু মানে সব, ফুলুস মানে টাকা। হাদা শান্তা কুল্লু ফুলুস অর্থাৎ সব টাকা আছে এই ব্যাগে। বস, আমি চলে যাচ্ছি এখন। মুদির আলহিন আনারুহ। এখানে মুদির মানে বস, আলহিন মানে এখন, আনা মানে আমি, রুহ মানে চলে যাচ্ছি। মুদির আলহিন আনারুহ অর্থাৎ বস, আমি চলে যাচ্ছি এখন। ঠিক আছে, যাও, সমস্যা নেই। তাইয়েব রুহ মাফি মুশকিলা। এখানে তাইয়েব মানে ঠিক আছে, রুহ মানে যাওয়া, মাফি মুশকিলা মানে সমস্যা নেই। তাইয়েব রুহ মাফি মুশকিলা অর্থাৎ ঠিক আছে, যাও, সমস্যা নেই। বন্ধু, এইমাত্র কাজ শেষ। সাদিক আলহিন সুগল খালাস। এখানে সাদিক মানে বন্ধু, আলহিন মানে এইমাত্র বা এখন, সুগল মানে কাজ, খালাস মানে শেষ। সাদিক আলহিন সুগল খালাস অর্থাৎ বন্ধু, এইমাত্র কাজ শেষ। এখন আমি বাসায় যাব। আলহিন আনারুহ বেত। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, রুহ মানে যাব, বেত মানে বাসায়। আলহিন আনারুহ বেত অর্থাৎ এখন আমি বাসায় যাব। আমার মালিক অনেক ভালো। আনা কফিল মিয়াফিল মিয়া। এখানে আনা মানে আমার, কফিল মানে মালিক, মিয়াফিল মিয়া মানে অনেক ভালো। আনা কফিল মিয়াফিল মিয়া অর্থাৎ আমার মালিক অনেক ভালো। তার সাথে কাজ করব না। হুয়া সাওয়া সাওয়া মাফি সুগল। এখানে হুয়া মানে তার, সাওয়া সাওয়া মানে সাথে, মাফি সুগল মানে কাজ করব না। হুয়া সাওয়া সাওয়া মাফি সুগল অর্থাৎ তার সাথে কাজ করব না। আমার সব ভাই ছোট। আখু আনা কুল্লু সাগির। এখানে আখু মানে ভাই, আনা মানে আমার, কুল্লু মানে সব, সাগির মানে ছোট। আখু আনা কুল্লু সাগির অর্থাৎ আমার সব ভাই ছোট। এই লোক কৃপণ। হাজা নফর বখিল। এখানে হাজা মানে এই, নফর মানে লোক, বখিল মানে কৃপণ। হাজা নফর বখিল অর্থাৎ এই লোক কৃপণ।
আগে বলনি কেন? ল্যাশ মাইগুল আওয়াল। এখানে ল্যাশ মানে কেন, মাইগুল মানে বলনি, আওয়াল মানে আগে। ল্যাশ মাইগুল আওয়াল অর্থাৎ আগে বলনি কেন। এক মাস বাকি আছে। ফি ওয়াহেদ সাহার বাগি। এখানে ফি মানে আছে, ওয়াহেদ মানে এক, সাহার মানে মাস, বাগি মানে বাকি আছে। ফি ওয়াহেদ সাহার বাগি অর্থাৎ এক মাস বাকি আছে। টাকা কি সব রেডি আছে নাকি নেই? ফুলুস কুল্লু জাহিজ ওয়াল্লালা। এখানে ফুলুস মানে টাকা, কুল্লু মানে সব, জাহিজ মানে রেডি, ওয়াল্লা মানে নাকি, লা মানে নেই। ফুলুস কুল্লু জাহিজ ওয়াল্লালা অর্থাৎ টাকা কি সব রেডি আছে নাকি নেই। বস, টাকা সব রেডি। মুদির ফুলুস কুল্লু জাহিজ। এখানে মুদির মানে বস, ফুলুস মানে টাকা, কুল্লু মানে সব, জাহিজ মানে রেডি। মুদির ফুলুস কুল্লু জাহিজ অর্থাৎ বস, টাকা সব রেডি। ঠিক আছে, ভালো। তাইয়েব জেইন। এখানে তাইয়েব মানে ঠিক আছে, জেইন মানে ভালো। তাইয়েব জেইন অর্থাৎ ঠিক আছে, ভালো। কখন আসবো বস আজ? মিতা ইজি মুদির আলিয়ম। এখানে মিতা মানে কখন, ইজি মানে আসা, মুদির মানে বস, আলিয়ম মানে আজ। মিতা ইজি মুদির আলিয়ম অর্থাৎ কখন আসবো বস আজ। তুমি আগামীকাল আসো। ইনতা ইজি বুকরা। এখানে ইনতা মানে তুমি, ইজি মানে আসা, বুকরা মানে আগামীকাল। ইনতা ইজি বুকরা অর্থাৎ তুমি আগামীকাল আসো। আগামীকাল আমি কখন আসব? বুখরা মিতা ইজি আনা। এখানে বুখরা মানে আগামীকাল, মিতা মানে কখন, ইজি মানে আসবো, আনা মানে আমি। বুখরা মিতা ইজি আনা অর্থাৎ আগামীকাল আমি কখন আসব। যে কোনো সময়, সমস্যা নেই। আইয়ু ওয়াক্ত মাফি মুশকিলা। এখানে আইয়ু মানে যে কোনো, ওয়াক্ত মানে সময়, মাফি মুশকিলা মানে সমস্যা নেই। আইয়ু ওয়াক্ত মাফি মুশকিলা অর্থাৎ যে কোনো সময়, সমস্যা নেই। আমি আসি বাড়িতে। আনা মজুদ দাখেল বেত। এখানে আনা মানে আমি, মজুদ মানে আসি, দাখেল বেত মানে বাড়িতে। আনা মজুদ দাখেল বেত অর্থাৎ আমি আসি বাড়িতে। ঠিক আছে বস, আমি আসব। তাইয়েব মুদির আনা ইজি। এখানে তাইয়েব মানে ঠিক আছে, মুদির মানে বস, আনা মানে আমি, ইজি মানে আসবো। তাইয়েব মুদির আনা ইজি অর্থাৎ ঠিক আছে বস, আমি আসব। যখন আমি যাব। মিতা আনা রুহ। এখানে মিতা মানে যখন, আনা মানে আমি, রুহ মানে যাওয়া। মিতা আনা রুহ অর্থাৎ যখন আমি যাব। আমি আপনাকে কল করব। আনা ইত্তেসাল ইনতা। এখানে আনা মানে আমি, ইত্তেসাল মানে কল করব, ইনতা মানে আপনাকে। আনা ইত্তেসাল ইনতা অর্থাৎ আমি আপনাকে কল করব।
আসো, তাড়াতাড়ি আসো। তাল সুরা সুরা তাল। এখানে তাল মানে আসো, সুরা সুরা মানে তাড়াতাড়ি। তাল সুরা সুরা তাল অর্থাৎ আসো, তাড়াতাড়ি আসো। আপনার বাড়িতে এখন। ইনতা বেত আলহিন। এখানে ইনতা মানে আপনার, বেত মানে বাড়িতে, আলহিন মানে এখন। ইনতা বেত আলহিন অর্থাৎ আপনার বাড়িতে এখন। টাকা কোথায়, টাকা দাও। ওয়েন ফুলুস জিব ফুলুস। এখানে ওয়েন মানে কোথায়, ফুলুস মানে টাকা, জিব ফুলুস মানে টাকা দাও। ওয়েন ফুলুস জিব ফুলুস অর্থাৎ টাকা কোথায়, টাকা দাও। সব টাকা আছে এই ব্যাগে। হাদা শান্তা কুল্লু ফুলুস। এখানে হাদা মানে এই, শান্তা মানে ব্যাগে, কুল্লু মানে সব, ফুলুস মানে টাকা। হাদা শান্তা কুল্লু ফুলুস অর্থাৎ সব টাকা আছে এই ব্যাগে। বস, আমি চলে যাচ্ছি এখন। মুদির আলহিন আনারুহ। এখানে মুদির মানে বস, আলহিন মানে এখন, আনা মানে আমি, রুহ মানে চলে যাচ্ছি। মুদির আলহিন আনারুহ অর্থাৎ বস, আমি চলে যাচ্ছি এখন। ঠিক আছে যাও, সমস্যা নেই। তাইয়েব রুহ মাফি মুশকিলা। এখানে তাইয়েব মানে ঠিক আছে, রুহ মানে যাওয়া, মাফি মুশকিলা মানে সমস্যা নেই। তাইয়েব রুহ মাফি মুশকিলা অর্থাৎ ঠিক আছে যাও, সমস্যা নেই। বন্ধু, এইমাত্র কাজ শেষ। সাদিক আলহিন সুগল খালাস। এখানে সাদিক মানে বন্ধু, আলহিন মানে এইমাত্র বা এখন, সুগল মানে কাজ, খালাস মানে শেষ। সাদিক আলহিন সুগল খালাস অর্থাৎ বন্ধু, এইমাত্র কাজ শেষ। এখন আমি বাসায় যাব। আলহিন আনারুহ বেত। এখানে আলহিন মানে এখন, আনা মানে আমি, রুহ মানে যাব, বেত মানে বাসায়। আলহিন আনারুহ বেত অর্থাৎ এখন আমি বাসায় যাব। আমার মালিক অনেক ভালো। আনা কফিল মিয়াফিল মিয়া। এখানে আনা মানে আমার, কফিল মানে মালিক, মিয়াফিল মিয়া মানে অনেক ভালো। আনা কফিল মিয়াফিল মিয়া অর্থাৎ আমার মালিক অনেক ভালো। তার সাথে কাজ করব না। হুয়া সাওয়া সাওয়া মাফি সুগল। এখানে হুয়া মানে তার, সাওয়া সাওয়া মানে সাথে, মাফি সুগল মানে কাজ করব না। হুয়া সাওয়া সাওয়া মাফি সুগল অর্থাৎ তার সাথে কাজ করব না। আমার সব ভাই ছোট। আখু আনা কুল্লু সাগির। এখানে আখু মানে ভাই, আনা মানে আমার, কুল্লু মানে সব, সাগির মানে ছোট। আখু আনা কুল্লু সাগির অর্থাৎ আমার সব ভাই ছোট। এই লোক কৃপণ। হাজা নফর বখিল। এখানে হাজা মানে এই, নফর মানে লোক, বখিল মানে কৃপণ। হাজা নফর বখিল অর্থাৎ এই লোক কৃপণ।